উনত্রিশ তারিখটাও নির্বাচন হচ্ছে আমাদের নিজেদের নির্বাচন। সেই নির্বাচনে আমরা মোটরসাইকেল মার্কার vote চাওয়ার জন্য আপনারা সবার কাছে vote চাবেন, সেই জন্য আপনাদের কাছে এসেছি। তো আমাদের সনাতন ধর্মের আমার দিদিরা, আমার কাকিরা, আমাদের এলাকার সুধীজন গুণীজন, এই পাঁচ নম্বর ওয়ার্ডের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, তাদের আয়োজনে আমাদের উপস্থিতি হওয়া, আপনারা যে আয়োজন করেছেন, আমাদের নেতা, আমাদের জেলা আওয়ামী লীগ সভাপতি, আমাদের অভিভাবক, তার নেতৃত্বে আমরা Jessore জেলা আওয়ামী লীগ পরিচালনা করে থাকি এবং আমাদের অধীনে আমাদের পৌরসভার পৌর আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক, থানা আওয়ামী লীগ, আমাদের সমস্ত সংগঠন, সহযোগী সংগঠন আমাদের পরিচালনা করে থাকেন আমাদের নেতা শহীদুল ইসলাম মিলন। আমরা মূলত আপনারা কেমন আছেন আর আপনাদের এলাকার অবস্থা কি, এইটাও আমরা জানার জন্য এখানে এসেছি। তবে আমরা এসে শুনেছি এখানকার আমাদের নেতারা, নেতৃবৃন্দরা বলেছেন যে আমাদের এই এলাকাটা একটু নিচু, এখানে পানির সমস্যা আছে। তো আমাদের প্রধান অতিথি আছেন, আমি আপনাদের কাছে এতটুকু বলি, দেখেন আমরা যেটা পারবো সেটা বলবো, যেটা পারবো না সেটা বলবো না। তো আমার কথা হচ্ছে যে আমাদের এলাকার পানি জাতি পানিবন্দী মানুষ না হয়, স্বাভাবিকভাবে মানুষ যেন চলাচল করতে পারে। ইনশাল্লাহ আমরা আপনাদের ভোটে জয়যুক্ত হওয়ার পর আমাদের প্রথম কাজ থাকবে এই এলাকার এই পানির ব্যবস্থাটা আমাদের। আমরা আমরা দেখেন, আমাদের জন্ম এখানে, বেড়ে উঠেছি এখানে, লেখাপড়া এখানে, আমাদের পূর্বপুরুষরা এখানে। ফলে এখানকার মাটি আমরা গন্ধ শুকলে বুঝতে পারি যে আমাদের এখানে কি প্রয়োজন, এখানকার কি ভালোবাসা, এটা কিন্তু আমরা বুঝি। আর যারা বাইরের থেকে আসে তারা কিন্তু এটা বুঝবে না। তারা আসে, পিছনে গাড়ির পিছনে পুলিশ থাকে, হুইসেল মারে দিয়ে বেরিয়ে চলে যায়। আমাদের এখানকার মানুষ কি অবস্থায় থাকে এটা কিন্তু তারা দেখে না। সেই জন্য উনত্রিশ তারিখে আমি প্রথমে বলে দিলাম, এই নির্বাচনটা তো আমাদের নির্বাচন, আমাদের নির্বাচন, আমাদের সবার নির্বাচন, আমাদের এই পাঁচ নম্বর ওয়ার্ডের নির্বাচন, আমাদের এই পৌরসভার নয়টি ওয়ার্ডের মানুষের নির্বাচন, আমাদের সদরের পনেরোটা ইউনিয়নের নির্বাচন। এই নির্বাচন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ, সরকার পরিবর্তনের নির্বাচন না, কিন্তু কি নির্বাচন? আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের ভালো থাকার, সুস্থ থাকার নির্বাচন। ফলে এই নির্বাচনে আমাদেরকে চ্যালেঞ্জ দিতে হবে যে আমরা এমন একজন প্রার্থীকে সবার মতামতের ভিত্তিতে আমাদের নেতা শহীদুল ইসলাম মিলন সিলেক্ট করেছেন, সমস্ত লোক মতামত দিয়েছেন যে আমাদের মোটরসাইকেল মার্কা উনত্রিশ তারিখে আমাদের জয়যুক্ত করাইতে হবে। আমরা আবার আসবো, এখন থেকে আমি বলি আপনাদের কাছে, একটু মাঝে আমার গ্যাপ হয়ে গেছে, আমাকে ওই কেশবপুরীর বহিঃপ্রকাশ ঘটাইতে পারি নাই, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি আপনাদের মাঝে সেই সময় কিছুদিন আমি থাকতে পারি নাই। ফলে এখন আমরা এখান, আমি এই এলাকার সন্তান, সেই জন্য আমি আপনাদের বলবো যে আপনাদের পাশে যেভাবে বিগত দিন ছিলাম, আগামী দিনই থাকবো, ভবিষ্যতেও থাকবো, সবসময় থাকবো, আপনারা না চাইলেও থাকবো। সেই জন্য আপনাদের কাছে আমার এতটুকু চাওয়া পাওয়া থাকবে, আপনারা উনত্রিশ তারিখে আমাদের একটা প্যানেল আছে, আমাদের মোটরসাইকেল মার্কা চেয়ারম্যানের, আর আমাদের কলস মার্কা, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান, পুরুষের আছে টিউবওয়েল মার্কা। আপনারা দয়া করে সবাই এই মূল্যবান vote টি দিয়ে আমাদের এখান থেকে সন্ত্রাস, দুর্নীতিবাজ, খুনি এবং অস্ত্র ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী এদেরকে চিরতরে এখান থেকে উৎখাত করার মধ্য দিয়ে আমরা শান্তিপ্রিয় এই পাঁচ নম্বর ওয়ার্ডকে দেখতে চাই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।